নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি পিচ রাস্তার পাশে বাউন্ডারি প্রাচীর দেওয়া এবং ভিতরে বাড়ি রয়েছে, খুব সুন্দর একটি বাগান বাড়ি গুছানো নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, আগে আমি এই বাগান বাড়িটি দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক।
তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, স্টেট চলে গেছে গৌড়দহ স্টেশন। এটি সরকারি ম্যাপের রাস্তা, 16 ফিট পিচ রাস্তা। তো আশপাশের পরিবেশটা দেখুন, দুতলা তিনতলা করে বাড়ি কিন্তু এখানে হামেশাই রয়েছে, খুব সুন্দর পরিবেশের মধ্যে। এবং স্টেশন থেকে মাত্র হাঁটা পথ 12 মিনিট। একটি টোটোতে আপনাদের 4 থেকে 5 মিনিট সময় লাগবে এই জায়গাতে আসতে। খুব সুন্দর পরিবেশের মধ্যে একটি বাগান বাড়ি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে সমস্ত কিছুই জানতে পারবেন এবং দেখতে পারবেন। আর এই যে দিকটি চলে গেছে সোজা ঘুটিয়া শরীফ স্টেশন। আর এই বাগান বাড়িটি বিক্রয় হবে, এটা সম্পূর্ণ হিন্দু এলাকার মধ্যে রয়েছে এবং কোনো রকমের পার্টি পলিটিক্যাল সমস্যা কিন্তু এখানে নেই। আপনারা নিশ্চিন্তে এই বাগান বাড়িটি ক্রয় করতে পারবেন। তো এটি হলো দক্ষিণ 24 পরগনা জেলার জীবনতলা থানা এলাকার মধ্যে পড়ছে এবং বাঁশড়া মৌজা এবং পথের শেষ, এটি হচ্ছে গ্রামের নাম, পথের শেষ গ্রামের নাম এটি। তো এখান থেকে স্টার্ট হচ্ছে। এই জমির পরিমাণ রয়েছে কিন্তু বন্ধুরা কম বেশি 15 কাঠা, 14 কাঠার বেশ খানিকটা বেশি, 14.5 কাঠা বা 15 কাঠা এরকম জমি হবে এটি। আর সম্পূর্ণ বাউন্ডারি প্রাচীর দেওয়া, আপনারা দেখতেই পাচ্ছেন 10 ফিট উঁচু করে কিন্তু বাউন্ডারি প্রাচীর দেওয়া রয়েছে। এই হচ্ছে মেন গেট বাগান বাড়িতে প্রবেশ করার জন্য। তো বন্ধুরা, এখানে গেট বসানো রয়েছে, একটি বিশাল গেট। আপনারা ফোর হুইলার গাড়ি নিয়ে কিন্তু এখানে আরামসে চলে আসতে পারবেন এবং এই বাগানের মধ্যে প্রবেশ করতে পারবেন, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি ভিতরে প্রবেশ করলাম, দেখুন চতুর্দিকে বাউন্ডারি প্রাচীর দেওয়া রয়েছে, ক্লমন দিয়ে কিন্তু বাউন্ডারি প্রাচীর দেওয়া এবং ভিতরে খুব সুন্দর সুসজ্জিত গাছে কিন্তু ভরপুর রয়েছে। এখানে বিভিন্ন রকমের ছোট বড় ফলের গাছ রয়েছে এবং বাহারি গাছও রয়েছে।
এবং সামনের যে প্লেসটি রয়েছে এটি কিন্তু ফাঁকা রয়েছে। এখানে আপনারা আরও সুন্দর সুন্দর গাছপালা বসাতে পারেন বা আরও মনের মতো করে সাজিয়ে কিন্তু আপনারা নিতে পারবেন। এখানে খুব সুন্দর পরিবেশ। দেখুন এই যে বাহারি গাছ কত সুন্দর সুন্দর বসানো রয়েছে, আম জাম, এবং এখানে কিন্তু একটি দোলনা বসানো রয়েছে, পাশেই নারকেল গাছ বসানো রয়েছে এবং বাহারি গাছগুলো দেখতেই পাচ্ছেন। এবং এখানে একটি সুইমিং পুল রয়েছে, কিন্তু মালিক এখানে থাকেন না, যার ফলে এটি অযত্নে পড়ে রয়েছে। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। বা আপনারা এই যে সুইমিং পুলটি, এখানে কিন্তু মাছ চাষও করতে পারেন। প্রচুর পরিমাণে তেলাপিয়া মাছ বা যে কোনো সুন্দর কালারিং যে মাছগুলি হয় এগুলো কিন্তু ছেড়ে রাখলে দেখতে খুবই সুন্দর লাগবে। এবং পুকুরটি কিন্তু বাঁধানো রয়েছে, চতুর্দিকে বাঁধানো, সেটাও আপনারা দেখতে পেলেন। তো চলুন বন্ধুরা, আমি এই জায়গার মধ্যে একটি বাড়ি করা রয়েছে সেটাও দেখাবো। তো পরিবেশটি কিন্তু বন্ধুরা দেখতেই পাচ্ছেন পুরো সাজানো পরিবেশ রয়েছে। আপনারা যদি মনে করেন এই প্রপার্টি কিনে নিয়ে পিকনিক স্পট হিসাবে ভাড়া দেবেন, আরও সুন্দর করে সাজিয়ে, এটি কিন্তু খুবই সুন্দর হবে বা আপনারা একটি ভাড়াও ভালো ভাড়া পাবেন এখান থেকে। দেখুন সুপারি গাছ সারি দিয়ে লাগানো রয়েছে, একটি কাঠবাদাম গাছ রয়েছে এবং সম্পূর্ণ বাউন্ডারি প্রাচীর দেওয়া দেখতেই পাচ্ছেন। এর মধ্যে কিন্তু কেউ প্রবেশ করতে পারবে না। খুবই সুন্দর। তো বন্ধুরা আপনারা শিয়ালদহ স্টেশন থেকে ক্যানিং লোকাল ধরবেন, ধরে গৌড়দহ স্টেশন নামবেন। পিয়ালি স্টেশনের পরের স্টেশন গৌড়দহ স্টেশন, 50 মিনিট সময় লাগবে শিয়ালদহ থেকে। ওখানে নেমে একটি অটোতে মাত্র 4 থেকে 5 মিনিট, অটো বা টোটো ধরে আপনারা 4 থেকে 5 মিনিটে কিন্তু এখানে পৌঁছে যেতে পারবেন। তো দেখুন আমি এই বাড়ির কাছে চলে এসেছি। এখানেও বাহারি গাছ লাগানো রয়েছে আর এখানে একটি সেট করা রয়েছে। এটি কিসের জন্য করেছিল আমার জানা নেই। অ্যাসবেস্টস দেওয়া একটি লম্বা শেড রয়েছে। আপনারা এই প্রপার্টি কিনে নিয়ে কিন্তু আপনাদের মনের মতো সাজিয়ে নিতে পারবেন, তাহলে কিন্তু দেখতেও আরও সুন্দর লাগবে। এই দেখুন একটি ফলন্ত সবেদা গাছ, এখানে কিন্তু সবেদা প্রচুর ধরেছে গাছটিতে। এই সমস্ত কিছু সহ কিন্তু মালিক বিক্রয় করে দেবে। খুবই আর্জেন্ট, ওনার টাকার প্রয়োজনে, ওনার স্ত্রী অসুস্থ, তার জন্য ঠিকমতো বাগান বাড়িটি দেখভালও করতে পারেন না, এই জন্য কিন্তু বিক্রয় করে দেবেন। তো এই মালিকের বাড়িও কলকাতাতে, যেখানকার স্থানীয় বাসিন্দা নয়।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আরেকটি সেট করা রয়েছে, পাশে ওয়াশরুম রয়েছে, একটি কমন ওয়াশরুম রয়েছে এবং এই হচ্ছে পিছনের দিকের বাউন্ডারি প্রাচীর, সবটাই ক্লমন দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন। আর এই একটি অ্যাসবেস্টস সেট দিয়ে বিশাল বড় একটি হল ঘর করা রয়েছে। তো দেখুন এখানে কিন্তু লোহার গেট বসানো রয়েছে এবং দরজাও রয়েছে, রং করা, প্লাস্টার করা সবই কমপ্লিট রয়েছে। তাও আপনারা কিনে নিয়ে আরেকবার করে রং করে নিলে আরও সুন্দর লাগবে দেখতে। তো দেখুন আমি বাড়িটির মধ্যে প্রবেশ করলাম। উপরে কিন্তু কলের পাইপ দিয়ে করা, মজবুতভাবে করা কিন্তু, এবং অ্যাসবেস্টস বসানো রয়েছে, সেটিও কিন্তু ফাইবারের, অর্থাৎ দামি অ্যাসবেস্টস বসানো রয়েছে ফাইবারের। এটি নষ্ট হওয়ার চান্স খুবই কম, দামি অ্যাসবেস্টস। তো দেখুন এই হচ্ছে ওয়াশরুম, এটি ওয়াশরুম, একটি সিম্পল ওয়াশরুম এবং পাশে রয়েছে একটি কিচেন, ব্ল্যাক স্টোন বসানো রয়েছে, ওয়ালে টাইলস বসানো রয়েছে। জাস্ট রং করে নেওয়ার অপেক্ষা বন্ধুরা, রং করলে বাড়িটি আরও সুন্দর লাগবে দেখতে। আর এই হচ্ছে ডাইনিং হল এবং ডাইনিং হল থেকে বাইরের দৃশ্যটি কিন্তু খুবই সুন্দর মনোরম লাগে, সেটাও আমি দেখাচ্ছি। নর্মালি মেঝে করা রয়েছে এবং দুটি পাশাপাশি বেডরুম রয়েছে। একটি বেডরুমে প্রবেশ করলাম, দেখুন জানালা কিন্তু স্লাইডিং বসানো রয়েছে এবং উপর দেখতে পাচ্ছেন কলের পাইপ দিয়ে ফাইবার অ্যাসবেস্টস দিয়ে কিন্তু কমপ্লিট করা রয়েছে, রঙও করা রয়েছে, সবই কমপ্লিট রয়েছে বন্ধুরা। এর সঙ্গে অর্থাৎ এই ঘরের সঙ্গে কিন্তু একটি প্রাইভেট অর্থাৎ ব্যক্তিগত একটি টয়লেট রয়েছে অ্যাটাচ। এই দেখুন এটি ইনকমপ্লিট রয়েছে, এখনও কমপ্লিট হয়নি। তো চলুন বন্ধুরা আমি যে সেকেন্ড বেডরুমটি রয়েছে সেটি আপনাদেরকে দেখাই। আলো বাতাসের কিন্তু কোনো অভাব নেই এখানে, খোলামেলা পরিবেশ এবং বিশাল বড় বড় কিন্তু জানালা রয়েছে। এই হচ্ছে সেকেন্ড বেডরুম। বন্ধুরা ওই ঘরটি কিন্তু পাশের 10-12, এটি রয়েছে 8-10 একটি রুম। তো বন্ধুরা কথা বলতে বলতে আমি এই টোটাল জায়গা সহ এই বাড়িটির মূল্য জানিয়ে দিই। এই বাগান বাড়িটির টোটাল মালিক 34 লাখ টাকাতে দিয়ে দেবে, ফিক্সড প্রাইস। যা কিছু আছে বাউন্ডারি প্রাচীর ঘেরা এই বাড়ি এবং এই সুইমিং পুল, গাছপালা যাবতীয় সব শুদ্ধ। 14.5 কাঠা থেকে 15 কাঠা জমি রয়েছে এবং হাইল্যান্ড জমি আপনারা দেখতেই পেলেন, চতুর্দিকে হাইল্যান্ড রয়েছে, মাঝখানে একটি সুইমিং পুল রয়েছে। তো বন্ধুরা এই সমস্ত কিছু সহ কিন্তু মাত্র 34 লাখ টাকাতে মালিক দিয়ে দেবে। তো দেখুন সম্পূর্ণ সাজানো গুছানো একটি বাগান বাড়ি। তো বন্ধুরা আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন এবং আপনাদের কিছু জানার থাকলে আমি ভিডিওর স্ক্রিনে চ্যানেল প্রতিনিধির ফোন নম্বর দিয়ে দিচ্ছি, আপনারা অলওয়েজ যে কোনো টাইম আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা দেখুন এই যে বারান্দাটি দেখতে পাচ্ছেন, বাঁ সাইডে কিন্তু কলাপসিবল রয়েছে এবং গ্রিল বসানো রয়েছে এবং এখান থেকে একটি দরজা রয়েছে যেখান থেকে আপনারা সরাসরি এই সুইমিং পুলে কিন্তু নামতে পারবেন। খুবই সুন্দর একটি পরিবেশ, মনোরম পরিবেশের মধ্যে আপনারা এই বাগান বাড়িটি ক্রয় করুন। কোনো রকম ভিজিটিং চার্জ এবং ব্রোকারেজ চার্জ আমাদের লাগবে না। আপনারা আসুন, সরাসরি কাগজ ভেরিফিকেশান করে নিয়ে আপনারা এই বাগান বাড়িটি ক্রয় করুন। তো বন্ধুরা আজকের মতো নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।